মেয়ে কেন? সদ্যজাতের মুখে বিষ, অভিযুক্ত ঠাকুমা। কন্যা সন্তান জন্মে খুনের চেষ্টার ঘটনায় চাঞ্চল্য ঝাড়গ্রামে। জানা গেছে, ঝাড়গ্রাম জেলার গোপীবল্লভপুর 2 নম্বর ব্লকের বেলিয়াবেড়া থানার অন্তর্গত তালগ্রামের ঘটনা। অভিযোগ, কন্যা সন্তান জন্মানোর অপরাধে সদ্যজাত শিশুর মুখে বিষ ঢেলে খুনের চেষ্টা করেছেন তারই ঠাকুমা। বেলিয়াবেড়া থানায় লিখিত অভিযোগের ভিত্তিতে অভিযুক্ত ঠাকুমা মালা মল্লিককে গ্রেফতার করেছে বেলিয়াবেড়া থানার পুলিশ। ধৃতকে আজ অর্থাৎ রবিবার দুপুরে ঝাড়গ্রাম আদালতে তোলা হলে মহামান্য বিচারক 4 দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দেন। ঘটনায় এলাকা জুড়ে নিন্দা ও চাঞ্চল্য ছড়িয়েছে। জানা গেছে, মাত্র 16 বছর বয়সেই গ্রামেরই এক 22 বছরের যুবকের সঙ্গে পালিয়ে বিয়ে করেছিল ওই নাবালিকা। কিছুদিন চেন্নাইয়ে থাকার পর অন্তঃসত্ত্বা অবস্থায় ফিরে আসে বাপের বাড়িতে। সম্প্রতি এক কন্যা সন্তানের জন্ম দেয় সে। পরে নবজাতককে নিয়ে শ্বশুরবাড়িতে গেলে শুরু হয় মানসিক নির্যাতন। পরিবারের অভিযোগ, ছেলে নয় মেয়ে সন্তান জন্ম দিয়েছে। এই কারণেই ক্ষিপ্ত হয়ে ওঠেন শাশুড়ি এবং সদ্যজাত শিশুর মুখে বিষ ঢেলে দেন বলে অভিযোগ। আশঙ্কাজনক অবস্থায় শিশুটিকে প্রথমে তপসিয়া গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হয়, পরে গোপীবল্লভপুর সুপার স্পেশালিটি হাসপাতাল হয়ে ঝাড়গ্রাম মেডিকেল কলেজ ও হাসপাতালে স্থানান্তরিত করা হয়। হাসপাতাল সূত্রে জানা গেছে, পেট ওয়াশের পরও শিশুটি তীব্র শ্বাসকষ্ট ও খিঁচুনিতে ভুগছে। বর্তমানে হাসপাতালে শিশুটি সংকটজনক অবস্থায় চিকিৎসাধীন।
কি হয়েছে ঘটনাটা?
ঘটনাটা হয়েছে, ছোট বাচ্চা তো, আমার পুত্রাটা চা নিয়ে গেছিলো, তার মা তো বাথরুম গেছিলো, তার শাশুড়ি বাচ্চাটা নিয়ে ছাতের উপরে ছিল। আমার পুত্রা আসে বলছে, "এ দিদি, ছানাটার মুখের কেন বিষ বিষ গন্ধ করছে?" বলছে, "এ ভাই থাক তাহলে, আমার ছেলে মেয়ে, আমি বাবার কাছে যাই।" ছুটে আসে, তার মাকে জিজ্ঞাসা করে, "মা, ফোনটা দাও তো আমাকে, বাবাকে ফোন করি।" তার বাবাকে ফোন করলো, তার মার কাছে বলেনি মেয়েটা, ঝগড়া হবে বলে। তার বাবাকে বলছে, "ও বাবা, আমার মেয়েকে বিষ খাওয়ানো হয়ে গেছে।" দিয়ে তার বাবা আসে হসপিটাল থেকে অ্যাম্বুলেন্স নিয়ে। দিয়ে ছুট তার বাবা বলছে, "কেন খাওয়ালে আমার নাতনিকে? তুমি যদি না বিয়ে দিতে পারতে আমি তো দিতাম, আমার কেন দিলে?" সঙ্গে সঙ্গে অ্যাম্বুলেন্সে নিয়ে যায় হসপিটাল, হসপিটাল থেকে ট্রান্সফার হয় বড়িডাঙ্গা, বড়িডাঙ্গা থেকে ঝাড়গ্রাম।
এখন কেমন আছে বাচ্চা?
এখন ভালো নেই ছেলেটার অবস্থা।
কত বয়স বাচ্চাটার?
9 দিনে।
এই বিষ কে খাইয়েছে?
তার ঠাকুমা।
কি চাইছেন আপনারা?
শাসন চাই আমরা, প্রতিবাদ করুন, শাস্তি চাই।
এই গ্রামটার নাম?
তালগ্রাম।
আপনার নাম?
মল্লিকা মল্লিক।
বাড়ি?
তালগ্রাম।
ঘটনার খবর পেয়ে রাতেই হাসপাতালে পৌঁছে তদন্ত শুরু করে ঝাড়গ্রাম জেলা পুলিশ। অন্যদিকে অভিযুক্তের শাস্তির দাবিতে সরব হয়েছেন এলাকার বাসিন্দারা। ঝাড়গ্রাম থেকে দেবব্রত বাগের রিপোর্ট, News Surge India.